স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, এই মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা।
ঘুম ঘুম এ চোখে স্বপ্নকে আঁকে তুই।
প্রেমেরই গানে পেয়েছে মানে রাতের।
আজকের ভিডিওটি একদম অন্যরকম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা ফিরে যাব শৈশবে, যখন দেব আর শুভশ্রীর গান শুনতে শুনতে দিন কাটত। সঙ্গীত বাংলা আর টিভি চ্যানেলে শুধু তাদেরই গান। আজও সেই গানগুলো শুনলে মনে হয় পুরনো শৈশবে ফিরে যাই।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোত।
একটা আনার দুটো বিমার, কৃষ্ণটা দেয় ধোকা কেন যে বারবার।
রিসেন্টলি দেব আর শুভশ্রীকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তাই ভাবলাম আমরাও তাদের দশটা গান নিয়ে নস্টালজিতে ফিরে যাই।
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে।
তো চলুন শুরু করা যাক। এক নম্বরে রয়েছে মালারি।
আইবে পালারে, আরে দিহি মুহু গহলায় মালারে মালারে।
দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত Romeo সিনেমার গান। জিৎ গাঙ্গুলির কণ্ঠে গাওয়া এই গানটি ছিল প্রেমে পড়া যুগলদের জন্য সেরা গান।
মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম।
তেরো বছরে গানটি পেয়েছে আটত্রিশ মিলিয়নেরও বেশি ভিউ, কিন্তু আমাদের কাছে এর মূল্য অনেক।
আরে মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল ডালে কবে দিন।
এরপর দুই নম্বরে থাকছে বিন তেরে তেরে বিন।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে।
জুবিন গার্গের কণ্ঠে এই গানটা শুনলে মনে হতো যেন আমাদের জীবনেরই গল্প বলছে।
বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা।
এই গানটা তখন প্রায় প্রতিদিনই শুনতাম।
বলে সে কি ভুল ছিল আমার, ও প্রিয়া ও প্রিয়া।
গানটিতে এখনও চৌয়ান্ন মিলিয়নেরও বেশি ভিউ।
ঝাপসা দু চোখে ধুধু কুয়াশার শুধু আলেয়া।
যাই হোক, এরপর তিন নম্বরে রয়েছে গভীর জলের ফিশ।
গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত খোকা চারশো বিশ সিনেমার গান।
একটা আনার দুটো বিমার, কৃষ্ণটা দেয় ধোকা কেন যে বারবার।
গানটা শুনলে এখনো মনে হয় তখন আমরা কতটা কৌতূহলী ছিলাম।
রঙ্গিলা মন আমার রঙ্গিলা মন, প্রেম খোঁজে এদিক ওদিক সারাটাক্ষণ।
দেব ডাবল হলো কি করে, ছোটবেলার ভাবনা মনে পড়লে এখনও হাসি পায়।
গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
এরপর চার নম্বরে রয়েছে সোনিয়ে তু জানিয়ে তু।
শুনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত এই গানটি ষাট মিলিয়নেরও বেশি মানুষ শুনেছে।
মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে।
কিন্তু আমাদের কাছে এটা শুধু ভিউয়ের বিষয় না, এটাই আমাদের সেই সময়ের আবেগ আর মিষ্টি মিষ্টি প্রেম।
কিছু কথাতে ঘুম হারাতে দুটি চোখে লিখে দেব তোর ঠিকানা।
এরপর পাঁচ নম্বরে রয়েছে প্যার কি ঝাটকা।
लगा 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 प्यार का झटका, लगा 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 प्यार का झटका।
মিক্কা সিং আর মমতা শর্মার কণ্ঠে শোনার পর মনে হয় দেব আর শুভশ্রীর কেমিস্ট্রি যেন আলাদা লেভেলের।
আরে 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 গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে, জড়া জড়ি করে এ দিল।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই গানটা এখনও শুনলে শরীরের মধ্যে আলাদা একটা ভাইব চলে আসে।
টলো মলো টলছে রে পা চোখে সর্ষে ফুল, এলো মেলো লাইফটা তবু লাগছে বিউটিফুল।
যাই হোক, এরপর ছয় নম্বরে রয়েছে যে দেশে।
যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যা।
গানটি ছিল দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত খোকাবাবু সিনেমার গান।
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চলি।
সকালে ঘুম ভাঙলেই টিভিতে এই গান চোখে পড়ত।
জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে।
জুবিন গার্গ ও মহালক্ষ্মী আইয়ার কণ্ঠে গাওয়া এই গানটিতে বাইশ মিলিয়নেরও বেশি ভিউ রয়েছে।
পিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কি বলে বোঝ।
এরপর সাত নম্বরে রয়েছে চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে।
মনে আছে জলসা মুভিজ চ্যানেলে এই সিনেমাটা বারবার চলতো আর এই গানটাকেই হাইলাইট করা হতো।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো।
দেবের ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ পাওয়া গান এটি, যার ইউটিউব ভিউ বর্তমানে দুইশো দশ মিলিয়নেরও বেশি।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের
আমাদের কাছে এটা গান না, আমাদের কাছে এটা একটা ইমোশন।
দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো।
এরপর আট নম্বরে রয়েছে স্বপ্ননীল।
স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়, স্বপ্ন নীল।
দুই হাজার নয় সালে মুক্তি পাওয়া পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার এই গানটি শুনলেই মনে পড়ে যায় পুরনো শৈশব।
ভাবে একদিন তোমাকে সঙ্গিনী করবো যে কোনোদিন তোমাকে।
স্কুল থেকে ফিরেই আমরা এই গানটি শুনতাম সঙ্গীত বাংলায়। তখন ভক্তরা দেব আর শুভশ্রীকে মিলে ভালোবেসে নাম দিয়েছিল দেবশ্রী।
ঘুম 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 আসে না চোখে ঘুম।
এরপর নয় নম্বরে রয়েছে এই সিনেমার টাইটেল ট্র্যাক, যা আর একটি মাইল ফলক।
পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে।
ষোলো বছর আগের গান, কিন্তু আজও এর জনপ্রিয়তা একটুও কমেনি।
স্বজন বন্ধু চাইরা এসেছি এসেছি,
জিৎ গাঙ্গুলির কণ্ঠে গাওয়া এই গানটিতে ইউটিউবে বর্তমানে ভিউ পেয়েছে একুশ মিলিয়ন প্লাস। সেই সাথে হাজার হাজার মানুষ এখনও কমেন্টে পুরনো দিনের গল্প শেয়ার করে।
মনের বন্ধন বন্ধে যাহারে যাহারে।
দশ নম্বরে থাকছে ঘুম ঘুম এই চোখে।
ঘুম ঘুম এই চোখে স্বপ্নকে আঁকে তুমি।
দুই হাজার এগারো সালে Romeo সিনেমার এই গানটি সেই সময় প্রেমে পড়া টিনেজারদের জন্য যেন জাতীয় সঙ্গীত ছিল।
চোখে চোখে সেই কথা পড়তে কে পারে তুমি।
শ্রেয়া ঘোষাল এবং সোনু নিগমের কণ্ঠে গাওয়া এই গানটিতে ইউটিউবে বর্তমানে ভিউ রয়েছে ছাব্বিশ মিলিয়নেরও বেশি, কিন্তু আমাদের স্মৃতিতে এর মূল্য তার চেয়েও অনেক বেশি।
ও ঘুম ঘুম এ চোখে স্বপ্নকে আঁকে তুমি।
এরপর বোনাস গান হিসেবে থাকছে হার্ট টাচিং গান মন তোকে দিলাম।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই বুক পেতে।
জুবিন গার্গের কণ্ঠে গাওয়া এই গানটিতে চল্লিশ মিলিয়ন ভিউ থাকলেও আমাদের হৃদয়ে তার জায়গা অনেক গভীর।
মন তোকে দিলাম, মন তোকে দি।
আরেকটি বোনাস গান লেডি কিলার Romeo.
হলাম Romeo, লেডি কিলার Romeo, পাক্কা প্লে বয় Romeo.
প্রতিটি ফ্রেন্ড সার্কেলে একটা না একটা লেডি কিলার থাকে, আর এই গানটি সেই সব বন্ধুদের থিম সং।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে।
দুই হাজার এগারো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বিয়ে বা পার্টি সব জায়গায় এই গান বাজত।
দুটো মিটিং এ দু চার কথার চ্যাটিং এ চালু আমি ব্যাটিং এ, নো বলে সিক্স হাঁকাতে।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারাও কি মিস করেন দেব শুভশ্রীর পুরনো সেই জুটি? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।